উমাইয়া ডাক দিয়া কই, বেলাল, আমার নাম উমাইয়ার নাম কেউ কোনোদিন ডাকে নাই, আজকে তুমি আমার নাম ডাকতেছে, এই জন্য কাজ কমায় দিলাম, বেতন বাড়ায় দিলাম। হযরত বেলাল চিল্লায়া চিল্লায়া ডাকে আর বলে, ও উমাইয়া, ভালো করে শুনিয়া নাও, আমি দুনিয়ার কোন মালিকের নাম জপি না, আমি এমন একজন মালিকের নাম জপি যেই মালিক তোমারও মালিক আমারও মালিক, যেই মালিক গোটা জগতের মালিক। ও বেলাল, আমি ওই মালিকের নাম জপি। উমাইয়া ডাক দিয়া কয়, বেলাল, বুঝেছি তুমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছে। বলে হ্যাঁ, আমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছি। উমাইয়া ডাক দিয়া কয়, বেলাল রে, ও বেলাল, আমি উমাইয়া না, উমাইয়া হযরতে বেলাল বলে আমি আমার মালিকের নাম জপতেছি। এবার হযরতে বেলাল ডাক দিয়া কয়, ও উমাইয়া, আমি আমার মালিকের নাম জপি রে, দুনিয়ার কোন মালিকের নাম আমি। কেমন ঈমান ছিল বেলালের? আবু বকরের ঈমান থাকার কারণে, আমার নবী ইসলাম গ্রহণ করার কারণে, সাহাবায়ে কেরামের ঈমান থাকার কারণে সাহাবায়ে কেরামের মর্যাদা কতটুকু হয়েছে জানো? যে বেলাল হাবশী গোলাম, বেলালের ঘটনা আপনারা সবাই জানেন। যে বেলালের কান দুটো মস্কে পড়তো, ঠোঁটগুলো মস্কে পড়তো, এত বড় বড় ঠোঁট ছিল। হযরত বেলালের ঠোঁটগুলো মস্কে পড়তো, এত কালো, তামাম দুনিয়ার হাবশী গোলাম, আফ্রিকার জঙ্গলের বেলাল, এত কালো সাহাবী দুনিয়ার মানুষকে চিনত, কিন্তু নবীর সহবতে আসার কারণে হযরত বেলালের এত দাম হয়ে গেছে। যে বেলাল মসজিদে নববীতে আযান না দিলে, মসজিদে নববীতে বেলালি কণ্ঠে আযান যদি শুনতে না পায়, বেলালি কণ্ঠে আযান যদি শুনতে না পায় সকাল হয় না। বেলালি কণ্ঠে আযান হয় আল্লাহর আরশ পর্যন্ত আসমান জমিনের ফেরেশতারা শুনতে পায়। ওই বেলালের ঈমান কেমন ছিল? অচরশিতার মুসলমান, ময়মনসিংহের মুসলমান, ভালো করে শুনে নাও, হযরত বেলালের ঈমানের পাওয়ার কতটুকু ছিল। হযরত বেলাল হাবশী গোলাম উমাইয়া ইবনে খালফের বাড়িতে কাজ করে। হঠাৎ করে উমাইয়া তাকাইয়া দেখে বেলালের ঠোঁটগুলো নড়তেছে নড়তেছে। হযরত বেলাল ঈমানের বলে বলিয়ান হওয়ার কারণে হযরত বেলাল এত দামি হয়ে গেল। হযরত বেলালের ঠোঁটগুলো হযরত বেলালের ঠোঁটগুলো নড়তেছে। উমাইয়া ডাক দিয়া কয়, বেলাল তোমার ঠোঁট কেন নড়ে? উমাইয়া কি বেলাল ডাক দিয়া কয়, উমাইয়া আমি আমার মালিকের নাম জপি। উমাইয়া ডাক দিয়া কয়, বেলাল ঠিক আছে, তোমার কাজ কমায়া দিলাম, বেতন বাড়ায়া দিলাম। এবার হযরত বেলাল ডাক দিয়া কয়, উমাইয়া ব্যাপারটা কি বুঝলাম না, তুমি কাজ কমায়া দিলা, বেতন বাড়ায়া দিলা, ব্যাপারটা বুঝলাম না। উমাইয়া ডাক দিয়া কয়, বেলাল আমার নাম উমাইয়ার নাম কেউ কোনোদিন ডাকে নাই, আজকে তুমি আমার নাম ডাকতেছে, এই জন্য কাজ কমায়া দিলাম, বেতন বাড়ায়া দিলাম। হযরত বেলাল চিল্লায়া চিল্লায়া ডাকে আর বলে, ও উমাইয়া ভালো করে শুনিয়া নাও, আমি দুনিয়ার কোন মালিকের নাম জপি না, আমি এমন একজন মালিকের নাম জপি যেই মালিক তোমারও মালিক আমারও মালিক, যেই মালিক গোটা জগতের মালিক। ও বেলাল, আমি ওই মালিকের নাম জপি। উমাইয়া ডাক দিয়া কয়, বেলাল বুঝেছি তুমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছে। বলে হ্যাঁ, আমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছি। উমাইয়া ডাক দিয়া কয়, বেলাল রে, ও বেলাল, আমি উমাইয়া না, উমাইয়া হযরতে বেলাল বলে আমি আমার মালিকের নাম জপতেছি। এবার হযরতে বেলাল ডাক দিয়া কয়, ও উমাইয়া আমি আমার মালিকের নাম জপি রে, দুনিয়ার কোন মালিকের নাম আমি জপি না। এবার উমাইয়া ডাক দিয়া কই, বেলাল জবান থেকে আল্লাহর নামটা মুছে ফেল, আল্লাহর নামটা মুছে ফেল। হযরত বেলাল চিল্লায় ডাক দিয়া কই, উমাইয়া জীবন যাবে তবে আল্লাহর নাম জবান থেকে সরবে না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এইভাবে বলতেছিল মুছে ফেলো, হযরত বেলাল বলে না না, এই দেহে যতক্ষণ পর্যন্ত রক্ত আছে ততক্ষণ পর্যন্ত আল্লাহর নাম আমি মুছবো না। হযরত বেলালকে এমন ভাবে আল্লাহর নবীর সাহাবী বেলালকে আগুনের আন্ডার উপর চিৎ করে শোয়াইয়া পাথর চাপা দিয়ে দিয়েছে। এরপরে হযরত বেলাল বলে আহাদ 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 বলে আল্লাহু আকবার। হযরত বেলাল বলে আহাদ, সবাই বলে ও বেলাল তুমি আহাদ নামটা মুছে ফেলো। বলে না না, আহাদ নামটা আমি জবান থেকে ছাড়তে পারবো না। রাস্তা দিয়ে আবু বকর যায়, ডাক দিয়া কয়, ও বেলাল আল্লাহর নামটা একটু আসতে না, কষ্টটা বুঝি কমে যাবে। হযরত বেলাল বলে না ও আবু বকর, যদিও কষ্ট বেশি হয়, যখন আল্লাহর নাম নিয়ে আহাদ আহাদ বলে যখন ডাক দিই তখন তাকায় দেখি সব কষ্ট আমি ভুলে যাই। বলে আল্লাহু আকবার। ওই বেলাল ঈমান ছাড়ে নাই, আর তুমি আমি এক কাপ চার জন্য নেতার পিছনে ঈমান বিক্রি করে দেয়। কথা কোন কথা ঠিক কিনা? হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু জাহেল লজ্জাস্থানের ভিতরে তীর দিয়ে নিক্ষেপ করেছে, বর্ষা মেরেছে। এরপরে সুমাইয়া ঈমান ছাড়তে রাজি হয় নাই। আর তুমি আমি মুসলমান কেমন মুসলমান হইলাম, ঈমান ছেড়ে দিই এক কাপ চার ভিতরে। ও মুসলমান, আর তুমি আমি কেমন ঈমানদার হইলাম? নবীদের ওয়ারিস উলামায়ে কেরাম। নবী বলেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি নবী থাকবো না, তবে কিয়ামত পর্যন্ত আমি নবীর ওয়ারিস দুনিয়াতে থাকবে। এদের সাথে যেভাবে বেয়াদবি করো, এদের বিরুদ্ধে মাঠে নেতা ডাক দিলে চলে যাও, তোমার ঈমানটা কেমন করে রইল? ওই ঈমান নিয়ে যদি তুমি কবরে যাও, ফেরেশতারা সাইজ করবো সাইজ করবো, কথা কোন ঠিক কিনা? ঈমান থাকতে হবে হযরত বেলালের মতো, কথা কোন কথা মুসলমান, কথা ঠিক কিনা? আজ আপনাদের দারুল কোরআন আদর্শ মাদ্রাসা গত বছর প্রায় সতেরো জন কোরআনের হাফেজ হয়েছে, এই বছর প্রায় দশ জন কোরআনের হাফেজ বলে আল্লাহু আকবার। ওই ছাত্ররা রাস্তা দিয়া যখন যায়, রাস্তার চতুর্দিক দিয়া যত কবর আছে, কবরের আযাব আল্লাহ মাফ করে দেয়। এরপরে মাদ্রাসাগুলোকে বন্ধ করে দেওয়ার জন্য কিছু কুলাঙ্গার মানুষ নেমে যায় মাদ্রাসা, কোরআন হাদিসের মাদ্রাসা বন্ধ করে দেওয়ার জন্য। কথা বলো মুসলমান, কথা ঠিক কিনা? আজ থেকে মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যাও। এদেশে যত নাস্তিক আর বেঈমান বাংলার জমিনে আসবে, আর যদি বলা হয় কোরআনের আলো নিভিয়ে দিবে, আমার আল্লাহ বলেছেন কোরআনের হেফাজত, কোরআন নাযিল করেছি আমি আল্লাহ, কোরআনের হেফাজত করব আমি আল্লাহ। যতই বিরোধিতা করো, এই যে লাইট জ্বলতেছে, বলেন এই লাইটগুলো যদি ফু দিয়ে নিভাইতে চান, জীবনে নিভবে? এখানে আছে নাকি? এখানে সুইচ আছে, সুইচ যতক্ষণ পর্যন্ত বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত লাইট বন্ধ করা সম্ভব হয় না। ঠিক তদ্রূপভাবে কোরআনের বাতির সুইচ হলো আমার আল্লাহর কাছে। দুনিয়ার মানুষ যতই ষড়যন্ত্র করতে চাক না কেন, দুনিয়ার সব মানুষের যত, এজন্য আল্লাহ বলে ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। দুনিয়ার সব কাফের বেঈমানের চেষ্টা একদিকে থাকবে, আমার আল্লাহ দ্বীনের বাতি জ্বালাইতে চাইলে জ্বলবে। সরকার প্রধান দীর্ঘ ষোলোটা বছর উলামায়ে কেরামদেরকে জানিয়েছে, দেখেছো বাড়া ভাত খাইতে পারে নাই, অপেক্ষা করো আগামী দিনে কোন নাস্তিক আর বেঈমান যদি কোরআনের বাতি নিভিয়ে দিতে চাও, তোমরাও মনে রাখবা, তোমরাও এদেশে থাকতে পারবা না। উলামায়ে কেরাম যেদিন জেগে উঠবে, দেশ থেকে তোমাদের পতন বাধ্য হয়ে যাবে, ঠিক কিনা বলো? এজন্য মুসলমান এক হতে হবে, হাতে হাত রাখতে হবে, মাদ্রাসার উলামায়ে কেরামদের সাথে মহব্বত রাখতে হবে, ছাত্রদের সাথে মহব্বত রাখতে হবে, তবে এদেশে ইসলাম, ইসলামের রাজ কায়েম হবে, ঠিক কিনা বলেন? এজন্য আপনাদের কাছে একটা আবদার, শেষ পর্যন্ত আজকে এখানে আসতেছেন দ্বীনের বড় দায়ী কারা নির্যাতিত আলেমে দ্বীন আল্লামা মাহমুদুল হাসান করবী সাহেব দামাত বারাকাতুহু।